আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। নতুন বছরে 2025-এ আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মদিনা চটপটি ও দই ফুচকা ঘরের সামনে আমি আছি, দেখতে পাচ্ছেন খুবই মনোরম পরিবেশে চটপটি ফুচকা এবং দই ফুচকা আপনাদের সামনে পরিবেশন করা হয় এবং খুবই ভালো স্পেস রয়েছে, পরিবেশ রয়েছে, আপনি ফ্যামিলি নিয়ে আসতে পারবেন এবং খুবই বসার জায়গা রয়েছে এবং পরিচ্ছন্ন মনোরম পরিবেশ এবং দই ফুচকা চটপটি খুবই মনোরম পরিবেশে। শুনুন এর মালিক কি বলে।
বলেন যে কি অবস্থা আপনাদের?
না, আমাদের মাশাআল্লাহ ভালো। আমাদের যেই দর্শক চাহিদা ওটা অনেক সময় মেটাতে পারছি না, এত চাপ।
হ্যাঁ,
আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো। ইনশাআল্লাহ আসবেন, আইসা এখানে মনোরম পরিবেশ এবং স্বাস্থ্যসম্মত খাবার এবং আমাদের যা আছে মশলা থেকে শুরু করে ফুচকা থেকে শুরু করে তাবলি মেকার থেকে শুরু করে সবকিছু আমাদের হোমমেড।
ঠিক আছে। আচ্ছা, দূর দূরান্তে সোশ্যাল মিডিয়াতে দেখে যদি কেউ আসতে চায় তাদের আপনার লোকেশন একটু বলে দেন।
লোকেশন এখানে হলো মিরপুর 11 সি এভিনিউ 5 লেন 4 নম্বরে মদিনা ফুচকা ঘর।
জি জি।
লোকেশনে আপনি গুগল ম্যাপে ঢুকলেও আমাদের লোকেশন পেয়ে যাবেন।
আচ্ছা, তো দেখলেন আপনারা, আশা করছি মদিনা চটপটি দই ফুচকা করে আসবেন এবং স্বাচ্ছন্দ্যে বসে খেতে পারবেন এবং প্রচুর স্পেস রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ওদিকেও আপনার স্পেস রয়েছে এবং বাইরে স্পেস রয়েছে, আপনারা এখানে বসে আরামদায়ক করে খেতে পারবেন এবং দামটা খুবই সাশ্রয়ী, খুব অল্প দামের মধ্যে ভালো ভালো খাবার খেতে পারবেন এবং কোয়ালিটির সাথে এরা কোনো কম্প্রোমাইজ করে না, ভালো কোয়ালিটি পাবেন। আশা করছি মদিনা ফুচকা করে আপনারা আসবেন, চটপটি ফুচকা দই ফুচকা আপনারা মনোভাব খেতে পারবেন, কোয়ালিটি সম্পূর্ণ ভালো, আমি নিজে খেয়েছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।